আল কোরআন না তাওহীদ? প্রথম হচ্ছে তাওহীদ। যারা অনেকে আমাকে বারবার ফোন করে বলে যে রুহুল আমিন ভাই অমুসলিমদের দাওয়াত দেওয়ার কৌশল কি, তাদেরকে আমরা কিভাবে দাওয়াত দিতে পারি। আমি আজকে একটি বই পড়ছিলাম, কালেমার মর্ম কথা। বই লেখকের নাম কি? হ্যাঁ, কালেমার মর্ম কথা। এ বই লেখকের নাম কি? কালেমার মর্ম কথা লেখকের নাম কি? আজ থেকে একশো বছর আগেকার লেখক, উনিশশো সালে জন্মগ্রহণ করেছিল, নাম কি? আব্দুল আল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ। আমি তার বইটা পড়তে পড়তে ষোলো নম্বর পৃষ্ঠাতে এমন একটা মেসেজ পেয়েছি, নিজে আমি আটকে উঠেছি। যদি গোটা বইটাকে আপনি টোটাল একশো বারো পৃষ্ঠার বই, শুধু কালেমার দাওয়াত কিভাবে মানুষের কাছে পৌঁছাতে হবে, বইটাকে যদি আপনি তিন ভাগে ভাগ করেন, প্রথম এক থেকে ষোলো নম্বর পৃষ্ঠায় তিনি আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়া, আল্লাহ যে এক এবং অদ্বিতীয়, প্রথম মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আমি অবাক হয়েছি, এই ষোলো পৃষ্ঠায় টোটাল উনচল্লিশ খানা কোরআনুল কারীম থেকে শুধু আয়াতকে কোট করেছে। কতটা? কতটা উইথ রেফারেন্স। আর ষোলো নম্বর পৃষ্ঠা থেকে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত শুধু কোরআনের দুইশো খানা আয়াত কোট করেছে। কয়টা? দুইশো খানা। তিনি ষোলো নম্বর পৃষ্ঠাতে সূরাতুল ইখলাস, আপনাদের প্রত্যেককে জিজ্ঞাসা করছি, যারা আছেন আলেম থেকে শুরু করে সাধারণ আম জনতা পর্যন্ত, কোরআনের সূরাতুল ইখলাস আমরা জানা আছে না নাই? অনুবাদ জানা আছে না নাই? আপনাকে শুধু একটা আরবির ইবাদতের কোরআনের কিরাতের অনুবাদ জানতে চাচ্ছি। বলেন কুল হুয়াল্লাহু আহাদ, এর বাংলা মানে কি? আরো জোরে বলেন। আল্লাহ এক এবং অদ্বিতীয়। আপনি অনুবাদ করছেন আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমরা বাংলা ভাষায় যত কোরআনুল কারীম পড়ি প্রত্যেকটার অনুবাদ আমরা এক এবং অদ্বিতীয় পেয়েছি, কিন্তু আব্দুল আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনি কালিমার মর্ম কথা এই বইয়ের ষোলো নম্বর পৃষ্ঠায় লাইন নাম্বার দশ থেকে বারোতে তিনি এই অনুবাদ করেছেন, তিনি আল্লাহ একক এবং অদ্বিতীয়। কি বলেন তো? এখন এই একক কেন বললেন? তিনি কেন একক শব্দ ব্যবহার করলেন? কেন এক বললেন না? আচ্ছা, আহাদ, আহাদ মানে এক না একক? ওয়াহেদুন, এটা কি এক? কিন্তু আল্লাহ কাফি সাহেব তিনি অনুবাদ করছেন কি? তিনি আল্লাহ একক এবং অদ্বিতীয়। একক কেন? আহাদ আর আহাদুন পার্থক্য আছে না নাই? যখন আহাদ বলছেন এটা শুধু নাম্বার বোঝায়, আর যখন আহাদ বলছেন নাম্বারের সঙ্গে সঙ্গে তার সিফাত এগুলো বোঝায় কি বোঝায় না? তিনি অনুবাদ করে বলছেন আল্লাহ এখানে একক এই জন্যই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ব্যক্তি হিসাবে এক, সত্তা হিসাবে এক, আল্লাহর গুণ, আল্লাহর বৈশিষ্ট্য, সিফাত সবগুলো এক।